আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছি। এই যে আমাদের এই বাচ্চাগুলা আজকে প্রায় এক মাসের কাছাকাছি আনা হয়েছে। তো এখন মোটামুটি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে তারা খাবার দাবার এবং জায়গা সব কিছুই মোটামুটি এখন চেনা হয়েছে। এক কথায় যেটা পোষ মানানো। যাই হোক, আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে সেটা হয়ে গেছে। তো এটা যে আমার প্রথম দিন এমন দৌড় খাওয়াইছে, তো বিশেষ করে আব্বা আসলে মানা করছিল যে এদেরকে মাঠে না নেওয়ার জন্য। তো পরে আমি তাদেরকে তারপরও নেই, ছোট বাচ্চা একটু ঘাস টাস খাইবে এই জন্য। তো পরে হায় রে দড়া খুইলা একবারে আমাকে নিয়ে গেছে তার যে বাড়িতে ছিল আগের ওই বাড়িতে। যাই হোক, আলহামদুলিল্লাহ এখন সে তারা আমার আদর যত্ন পেয়ে মোটামুটি আলহামদুলিল্লাহ এখন পোষ মানিয়ে গিয়েছে। এই যে আমরা ঘরটাকে চেষ্টা করছি একটু খোলামেলা রাখার জন্য, যেহেতু বাচ্চা গরু এই জন্য এদেরকে সন্ধ্যায় আমরা ইয়েগুলো উঠাই দিই, পর্দাগুলো দিয়ে দিই। কারণ হচ্ছে আপনার আলো বাতাস এবং বিভিন্ন কীট পতঙ্গ, আমাদের খামারি বন্ধু অ্যাপস থেকে নোটিফিকেশন আসছে যে রাত্রে পর্দাগুলো উঠিয়ে দেওয়ার জন্য। কারণ হচ্ছে অনেক সময় ঠান্ডা, অনেক সময় গরম, তারপরে অনেক জীবাণু ঢুকে যেতে পারে খামারে। তো সেজন্যই আসলে এই পর্দাগুলো আমি রাখছি, যে এগুলো আর সরাই নাই। তো ইনশাআল্লাহ তাহলে আমরা আমাদের সকল কার্যক্রম আমাদের ইউটিউব চ্যানেলে দিয়ে থাকি। তো তার মধ্যে অন্য একটা বিষয় হচ্ছে, যেহেতু আমি একা মানুষ, আসলে ভিডিও করা পাশাপাশি এদের খাবার দাবার এত কিছু মেনটেন করা সম্ভব হচ্ছে না। এই জন্য যতটুকু পারি, বাগিনারা আছে, এরা থাকে, যখন থাকে তখন আমাকে ভিডিও করে, তার পাশাপাশি আমি একাই ভিডিও করা লাগে। এই যে আমাদের খামারে এখন অনেক কাজ বাকি আছে, বর্ষাকালে কি এক পরিস্থিতি। তো আমরা চাচ্ছি এটাতে বালু দিয়ে পরে উপরে ইট দিয়ে দেওয়ার জন্য। তো যেহেতু আসলে ঘর এই দুইটা সেট করে, এই দুইটা সেট করার পরে আসলে অ্যাকচুয়ালি আমি অনেক ঋণ হয়ে গিয়েছি। তো এই জন্য আশা করছি আগে ঋণগুলো দেব ইনশাল্লাহ, এরপর আগামীতে আস্তে ধীরে কাজ করব। তো এই যে আমাদের মুরগিগুলো পর্দা দিয়ে দেওয়া হয়েছে, কখন কিছুক্ষণ পর পর বৃষ্টি আসে।
তো মোটামুটি এগুলো এখন দেড় কেজি, তবে এগুলো ডিম পাড়ে না। যাই হোক, আলহামদুলিল্লাহ সব মিলিয়ে খামার নিয়ে আসি আলহামদুলিল্লাহ। এই যে বাগিনাদেরকে কাজ শিখাচ্ছি, তারা আসলে কথা শুনে না, তো একলা তো আর মেনটেন করা সম্ভব না। এই যে আমার ঘরগুলা একবারে ক্লিন পরিষ্কার, আমরা ইনশাল্লাহ ব্লিচিং পাউডার দিয়ে দেব। তো সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।